আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, সকল প্রশংসা এই আল্লাহ তাআলা যিনি এক এবং অদ্বিতীয়। আজকে আমি এই ভিডিওটিতে যে কথাটা বলবো সেটা হচ্ছে, পৃথিবীর সমস্ত টাকা কেন ধনী মানুষ পাঁচ পার্সেন্ট ধনী মানুষের কাছে আর পঁচানব্বই পার্সেন্ট মানুষ কেন গরিব? পৃথিবীর সমস্ত ধন সম্পদ যদি কল্পনা করা হয় তার পঁচানব্বই পার্সেন্ট হলো এই পাঁচ পার্সেন্ট মানুষের কাছে, আর পঁচানব্বই পার্সেন্ট মানুষের কাছে আছে এই পাঁচ পার্সেন্ট অর্থ সম্পদ। এর প্রধান কারণটা কি? Bill Gates, Warren Buffett, Jack Ma, Mukesh Ambani, Ratan Tata, এরা পৃথিবীর সমস্ত পঁচিশ পঁচানব্বই পার্সেন্ট টাকা এদের কাছে। এদের থাকার কারণ হচ্ছে তাদের ব্যাকআপ প্ল্যান আছে। এদের ব্যাকআপ প্ল্যানের কারণে এরা পৃথিবীর সমস্ত ধন সম্পদ এদের কাছে। আর পৃথিবীর পঁচানব্বই মানুষের কাছে কোনো ব্যাকআপ প্ল্যান না থাকার কারণে এরা এখন গরিব মানুষ গরিবই থেকে যায়। যদি এই পা পঁচানব্বই পার্সেন্ট টাকা বিল গেটস, রতন টাটা, মুকেশ আম্বানি এদের টাকা যদি পৃথিবীর সমস্ত মানুষের মধ্যে বন্টন করে দেওয়া হয়, তাহলে বলা হচ্ছে যে এই টাকাগুলো আবার তাদের কাছে ব্যাক করে আসবে। এর প্রধান কারণটাই হচ্ছে যে এই পঁচানব্বই পার্সেন্ট মানুষের কাছে কোনো ব্যাকআপ প্ল্যান নাই। তারা তাদের যে ইনকামের আয়ের যে সোর্স আছে তারা একটার উপরে ডিপেন্ড করে থাকে। যদি কোনো কারণে যদি সেটা ফল্ট করে তাহলে তারা আর কোনো ব্যাকআপ প্ল্যানে থাকে না, তারা আর গরিব হয়ে যায়। কিন্তু এদেরকে এই পাঁচ পার্সেন্ট মানুষের কথা Bill Gates, Ratan Tata, Jack Ma এদের কথা কল্পনা করে দেখেন, এরা কিন্তু A B C D plan আছে। যখন এদের একটা প্ল্যান যখন ফেল করে তখন অপর প্ল্যান দিয়ে তারা ব্যাকআপ প্ল্যানটা চালিয়ে যায়, তাদের অর্থনীতিকে চাঙ্গা করে রাখে। আর আমাদের কাছে নেই। আপনি দেখেন ব্যাকআপ প্ল্যানের উপকারিতা হলো, দেখেন একটা গাড়িতে চারটা চাকা থাকার পরও এক্সট্রা একটা চাকা লাগানো থাকে। কারণ কি, এই এক্সট্রা যদি কোনো কারণে একটা চাকা পাংচার হয় তাহলে এক্সট্রা চাকা ইউজ করে গাড়িটা তার গন্তব্যে পৌঁছাতে পারবে। আর ব্যাকআপ প্ল্যান না থাকার কারণে একটা মস্ত একটা জাহাজ কীভাবে ধ্বংস হয়েছিল তার উদাহরণ হলো টাইটানিক। উনিশশো বারো সালে যখন টাইটানিক ডুবে যায়, এতে ব্যাকআপ প্ল্যানের অভাবে, এই ব্যাকআপ প্ল্যানটা হলো লাইফ বোট, লাইফ বোটের অভাবে কিন্তু প্রায় পনেরোশো মানুষ মারা গিয়েছিল। কারণ এখানে পর্যাপ্ত পরিমাণ ব্যাকআপ প্ল্যান ছিল না, কারণ তাদের কনফিডেন্স ছিল যে জাহাজ কখনো ডুববে না। ঠিক আছে, এখান থেকে বোঝা যায় যে একটা মানুষের জীবনে ব্যাকআপ প্ল্যানটা কতখানি জরুরি। আমাদের আয়ের একটা উপর একটা উৎসের উপর ডিপেন্ড করে থাকাটা কতটা বোকামি। তাই আমরা চাই যে পৃথিবীর সমস্ত মানুষ, এই পঁচানব্বই পার্সেন্ট মানুষ যদি তাদের আয়ের যদি ব্যাকআপ প্ল্যানটা রাখে তাহলে তারা কিন্তু এই দুর্দিনে তাদের কথা।